শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় আপনাদের রিকোয়েস্টের থাম্বনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও ইচ্ছে পূরণের এবং আজকের ইচ্ছে পূরণের জন্য আমরা এক বিশেষ দেবীর শরণাপন্ন হব, যে দেবীর নাম হচ্ছে গডেস হেকাটে। অনেকেই রিকোয়েস্ট করেছেন, অনেক দিন থেকে রিকোয়েস্ট করছেন, আমার কাছে অনেক মেসেজ রয়েছে, অনেক ভয়েস মেসেজ রয়েছে যে এই বিষয়ে যাতে আমি ভিডিও বানাই। তো আজকে সেই ভিডিও বানাচ্ছি, তো মন দিয়ে ভিডিওটি দেখুন এবং কি করতে হবে, কিভাবে করতে হবে সমস্ত বিষয় আমি ডিটেলসে বলবো। তো ভিডিওটি টানা দেখবেন, স্কিপ করবেন না এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যিনি সাবস্ক্রাইব করলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
মিঠুনদা, আমি তোমার কল্পবৃক্ষের রেমেডিটা করে আর শুনলেই অর্থ আসবে এই ভিডিওটা শুনে রেমেডিটা করে আমি ভীষণ উপকৃত হয়েছি। আমার অফিসে জায়গাটা একদম ঠিক ছিল না, এই কল্পবৃক্ষের রেমেডিটা করে সেটা একদম ঠিকঠাক হয়ে গেছে। আর আমি ওই ভিডিওটা শুনে অনেক টাকাও পেয়েছি। তোমায় অসংখ্য ধন্যবাদ। Thank you তোমাকে, thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আজকের ভিডিওর বিষয় ইচ্ছে পূরণ বা যে কোনো সমস্যা সমাধানও বলতে পারেন। আপনার জীবনে যে প্রবলেম চলছে বা যে সমস্যার মধ্যে আপনি রয়েছেন, সেই সমস্যা থেকে বের হওয়ার জন্য আজকের এই ভিডিওটি আপনি ব্যবহার করতে পারেন, অথবা কোনো ইচ্ছে আপনার রয়েছে যেটা আপনি পূরণ করতে চান, সেটার জন্য করতে পারেন। এক কথায় আপনি যে কোনো বিষয়ে প্রার্থনা করতে পারেন বা ইচ্ছে পূরণের জন্য দেবী হেকাটের কাছে বা মা হেকাটের কাছে প্রার্থনা করতে পারেন, তার সাহায্য চাইতে পারেন। দেবী হেকাটে বলুন বা মা হেকাটে বলুন, হেকাটে আসলে কে সেটা একটু ছোট করে বলে দিই। অনেক বড় যদি আমি বলতে যাই তাহলে আবার ভিডিও অনেক বড় হবে। প্রথম কথা হচ্ছে, এই দেবীকে অনেক সময় মা কালীর সঙ্গে তুলনা করা হয়, পাশাপাশি যুদ্ধের দেবীও কিন্তু বলা হয়, গ্রিক দেবীও বলা হয়। তারা যুদ্ধের সময় দেবী হেকাটেকে আরাধনা করতেন বা তাকে কল করতেন বা তার সাহায্য চাইতেন এবং তিনি কিন্তু সাহায্য করতেন। তো সেই দিক থেকে যুদ্ধের দেবীও বলা হয়। এরকম অনেক রকমের ইন্টারেস্টিং বিষয় রয়েছে, অনেক রকমের তথ্য রয়েছে, সব বলতে গেলে সত্যিই ভিডিও বড় হবে। তো এক কথায় আপনি এটা জানতে পারেন যে দেবী হেকাটে খুবই পাওয়ারফুল একটি এনার্জি বলতে পারেন, শক্তি বলতে পারেন বা দেবী বলতে পারেন বা মা বলতে পারেন, যার কাছে আপনি মন থেকে যে বিষয়ে প্রার্থনা করবেন সেই বিষয়টি কিন্তু তিনি পূর্ণ করে দেবেন। তবে হ্যাঁ, আপনার ইচ্ছে পজিটিভ হতে হবে, ঠিক আছে? আপনার মানি রিলেটেড প্রবলেম হোক, আপনার হেলথ রিলেটেড প্রবলেম হোক, আপনার বিজনেস রিলেটেড প্রবলেম হোক, ফ্যামিলিগত কোনো বিষয় হোক, অন্যান্য কোনো পড়াশোনার কোনো বিষয় হোক, ইন্টারভিউর কোনো বিষয় হোক, জব রিলেটেড কোনো বিষয় হোক, এইগুলো সব আপনি এখানে প্রার্থনা অবশ্যই করতে পারেন। বা আপনাকে কেউ প্রেশার দিচ্ছে কোনো কারণে, আপনি নির্দোষ, তাও আপনার উপর অনেক ধরনের প্রেশারাইজ হচ্ছে, কেউ আপনাকে সমস্যায় ফেলে দিচ্ছে, এই সমস্ত ক্ষেত্রেও আপনি কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে পারেন। এটা হচ্ছে মূল কথা। এনার প্রেয়ার করার আগে কয়েকটি বিষয় আপনাকে জেনে নিতে হবে। সেগুলো কি কি? এনার প্রেয়ার আপনি সূর্যাস্তের পরে করবেন। সূর্য অস্ত যাবে তারপর থেকে এনার প্রেয়ার স্টার্ট করতে পারেন, রাতেও করতে পারেন। এনার প্রেয়ার করার জন্য একটি জিনিস আমরা ব্যবহার করি, সেটা কি? সেটা হচ্ছে একটি লোহার চাবি। চাবিটি হাতে নিয়েই এনার প্রেয়ার কিন্তু করতে হবে, চাবি ছাড়া প্রেয়ার করা যাবে না। এবং চাবিটিকে সবসময় ক্যারি করতে হবে, বহন করতে হবে, নিজের সঙ্গে রাখতে হবে এবং লোহার চাবিই রাখতে হবে, অন্য কোনো মেটালের চাবি কিন্তু চলবে না। আর পিরিয়ডের সময় করতে পারেন, অশৌচের সময় করতে পারেন, কাল অশৌচে করতে পারেন, কারণ জাস্ট আপনি মনে মনে করবেন। আরেকটি বিষয় হচ্ছে অফারিং। ঠিক সেন্ট এক্সপেডাইটের মতো এখানেও কিন্তু আমাদের অফারিং করতে হয়। অর্থাৎ আপনি যে ইচ্ছে পূরণের জন্য তাকে বলছেন, সেই ইচ্ছে পূরণের সময় আপনি তাকে বলবেন যে আমার এই ইচ্ছে তুমি পূর্ণ করে দাও, আমাকে এই সমস্যা থেকে বার করো, আমি এখান থেকে বেরিয়ে গেলে বা ইচ্ছে আমার পূর্ণ হয়ে গেলে আমি তোমাকে এই অফারিং দেবো বা এটা দেবো। কি কি দিতে পারেন? আপনি বাদাম দিতে পারেন, বাদাম ওনার খুব পছন্দের জিনিস, আমন্ড, বাদাম মানে আমন্ড, যেটাকে আমরা কাঠ বাদাম বলি, সেটা দিতে পারেন কয়েকটা। আপনি চকলেট দিতে পারেন, মিষ্টি জিনিস দিতে পারেন, চকলেট আপনি দিতে পারেন, চকলেট লজেন্স বলুন বা ক্যাডবেরি বলুন, চকলেট যেগুলো আছে সেগুলো দিতে পারেন কোনো একটা। এছাড়া আপনি কেক বা কেকস দিতে পারেন, পেস্ট্রি দিতে পারেন, এই জাতীয় জিনিস দিতে পারেন, মিষ্টি জিনিস। তাহলে মোটামুটি এই বিষয়গুলোকে মাথায় রাখবেন, এগুলোকে মাথায় রেখে প্রেয়ার করবেন। এইবার প্রেয়ারটা কিভাবে করবেন? প্রেয়ার করা একদম সহজ সরল। আমি অন্যান্য ভিডিওতে যেরকম আপনাদের বলি যে আপনি যখন কাউকে প্রার্থনা করছেন, কোনো দেবী বা কোনো দেব বা কোনো শক্তিকে, তখন আপনার আর তার মধ্যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, সেখানে কিন্তু আমি নেই। নিজে যখন প্রেয়ারটা করছেন তখন কি সেখানে আমি আছি নাকি অন্য কেউ আছে? কেউ থাকবে না, সেখানে আপনি এবং সে। তো আপনার মনের ভেতর থেকে আপনি তাকে স্মরণ করবেন, আপনার মনের থেকে তার সঙ্গে কানেকশন তৈরি হবে। এবার আপনি কতটা আকুল ভাবে তার সঙ্গে যুক্ত হচ্ছেন, কতটা আকুল ভাবে তার কাছে প্রার্থনা করছেন, এই পুরো বিষয়টা আপনার, সেটা কিন্তু শিখিয়ে দেওয়া যায় না, সেটা হয় না। আমি একরকম ভাবে করব, আপনি একরকম ভাবে করবেন, তো এইভাবে, ঠিক আছে? তাহলে আপনি রাত্রিবেলাটাকে বেছে নেবেন, বেছে নিয়ে বা সূর্যাস্তের পর আপনি বেছে নিয়ে এই প্রেয়ারটি করবেন।
প্রেয়ারটি আপনি ঘরে বেডরুমে বসে করুন, বেডের ওপরে বসে করুন, কোনো অসুবিধা নেই, বা কোথাও চেয়ারে বসে করুন, নিচে আসন পেতে বসেও করতে পারেন, যেভাবে খুশি। এনার কোনো ছবি বা কিছু আপনাকে সামনে রাখতেই হবে এমন কোনো কথা নেই। আপনি মনে মনে এনাকে স্মরণ করুন। ছবি নিশ্চয়ই এই ভিডিওর মাধ্যমে দেখেছেন, অথবা গুগলে সার্চ করলে একাধিক ছবি আপনি তার দেখতে পাবেন। তো যে কোনো আপনি ছবিকে স্মরণ করুন, করে আপনি এটা করতে পারেন। স্মরণে যদি আসছে না এমন হয় তাহলেও কোনো অসুবিধা নেই, আপনি এমনি তার নাম নিয়ে করুন তাহলেও হবে। কিন্তু একটা জিনিস কিন্তু সবার আগে আপনাকে করতে হবে, না হলে হবে না। সেটা কি? ওই যে চাবি, একটি লোহার চাবি আপনি ব্যবহার করবেন। লোহার চাবি কিন্তু প্রয়োজন, অন্য কোনো মেটালের চাবি চলবে না, ঠিক আছে? লোহার চাবি নেবেন, ছোট নিতে পারেন, বড় নিতে পারেন, নতুন চাবি, যে চাবি কোনো তালার মধ্যে ঢুকিয়ে তালা খোলা হয়নি, একেবারে নিউ চাবি। আপনি যে কোনো তালা চাবি যেখানে তৈরি হয়, মানে চাবি তৈরি হয়, সরি, ধরুন তালার চাবি হারিয়ে গেছে, আপনি চাবি আবার নতুন করে তৈরি করবেন, যিনি এই চাবি বানান আমি সেখানে তার কাছে যেতে বলছি, সেখানে গেলেই পাবেন, অথবা অনলাইনে আপনি দেখবেন চাবি সার্চ করলে পাবেন। আমি চেষ্টা করব এই ভিডিওর নিচে কিছু লিংক দেওয়ার, সেখান থেকেও চাবি কিনতে পারেন। আয়রন কি এখানে প্রয়োজন, হ্যাঁ, লোহার চাবি। এবার এই চাবিটা কি করবেন, আপনি হাতের মধ্যে রাখবেন, এভাবেও রাখতে পারেন, আপনি এভাবেও ডান হাতে মুঠো করে রাখতে পারেন, ঠিক আছে? এই চাবিটা হাতের মধ্যে রাখার পর আপনি মনে মনে কি বলবেন, মা হেকাটে বা গড is hekate, আমাকে সাহায্য করো, আমার এই সমস্যা রয়েছে, এখান থেকে আমাকে উদ্ধার করো। এটা আপনি তিনবার বলবেন বা বেশ কয়েকবার বলবেন, আপনার যতবার বলতে ইচ্ছে হচ্ছে আপনি ততবারই বলবেন। এখানে কিন্তু আমরা ওই প্রেজেন্ট টেন্সে ল অফ অ্যাট্রাকশনের মতো বলছি না যে এটা করে দেওয়ার জন্য ধন্যবাদ, সেটা বলছি না। আপনি একদম আপনার যেটা প্রয়োজন, যেটা সমস্যা, সেটাকে সরাসরি বলবেন। যেরকম ভাবে আমরা সাধারণভাবে ঠাকুর দেবতার কাছে যেভাবে প্রার্থনা করি যে হে অমুক ঠাকুর, এই প্রার্থনাটা মানে আমার এই সমস্যাটা সমাধান করে দাও, সমস্যা সমাধান করে দাও, আমার এই ইচ্ছে পূর্ণ করে দাও, আমাকে এই বিষয় থেকে বের করো। যে বিষয়টি আপনার সঙ্গে হচ্ছে, যেটাকে আপনি ঠিক করতে চাইছেন, একদম সেইভাবেই বলবেন। হয়ে গেছে তার জন্য ধন্যবাদ, এইভাবে কিন্তু বলার দরকার নেই, এখানে সেভাবে আমরা বলবো না। আর যে কোনো দিন কিন্তু এই প্রার্থনা করতে পারেন, বিশেষ কোনো দিনে এই প্রার্থনা শুরু করতে হবে এমন কোনো কথা নেই। তবে হ্যাঁ, ওই টাইমটা কিন্তু রাতের টাইম, এটা মাথায় রাখবেন। এবং আপনার সমস্যা জানানোর পর আপনি বলবেন যে আমাকে এই সমস্যা থেকে বার করো বা এই ইচ্ছে পূর্ণ করে দাও, ইচ্ছে পূর্ণ হয়ে গেলে বা সমস্যা থেকে আমি বেরিয়ে গেলে আমি এই জিনিস তোমাকে দেব। সে আপনি আমন্ডের নামও বলতে পারেন, কাঠবাদামের নাম, আপনি চকলেটের নামও বলতে পারেন। তবে যেটা আপনি অফার করছেন যে আমি চকলেট দেব, তো সেই চকলেটই কিন্তু আপনাকে দিতে হবে। আপনি যদি বলেন যে অমুক ব্র্যান্ডের চকলেট দেব, অমুক কোম্পানির, তাহলে আপনাকে কিন্তু সেই কোম্পানির চকলেটই দিতে হবে। মানে ব্যাপারটা এটা মাথায় রাখবেন। তো চকলেট বলেছেন তো চকলেটই দিতে হবে, সেখানে আপনি টফি দিলে হবে না।
আপনি পেস্ট্রি বলেছেন তো পেস্ট্রি দিতে হবে, কেক বলছেন তো কেকই দিতে হবে, বুঝতে পেরেছেন? আপনি আমন্ড বললেন আর চিনে বাদাম দিয়ে দিলেন, হবে না, আমন্ডই দিতে হবে। যদি আপনি বলেন যে আমি তোমাকে 10 পিস দেবো আমন্ড, তাহলে 10 পিসই দিতে হবে। আমি দুটো চকলেট দেবো তো দুটোই দিতে হবে। অর্থাৎ যা বলবেন সেটাই কিন্তু আপনাকে ওখানে লাস্টে দিতে হবে। সেটা কিভাবে দেবেন? যখন আপনার ইচ্ছে পূর্ণ হয়ে যাবে তখন আপনি এটা দেবেন। এটা কিন্তু প্রত্যেকদিন আপনাকে দিতে হচ্ছে না, কিন্তু প্রতিদিন আপনি প্রার্থনাটা করছেন এবং এই সেম কথাটাই বলছেন যে হয়ে গেলে আমি এটা দেবো, ইচ্ছে পূর্ণ হয়ে গেলে আমি এটা দেবো, এটা প্রতিদিনই বলে যাচ্ছেন। যখন ইচ্ছে পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আপনাকে এটা দিতে হবে। সেটা কিভাবে দেবেন? আপনি একটি প্লেটের মধ্যে সেই জিনিসটা দেবেন বা সেই জিনিসগুলো দেবেন যেটা বলেছেন, এবং একটা ক্যান্ডেল জ্বালিয়ে দেবেন যদি পারেন। আর যদি ক্যান্ডেল না জ্বালাতে পারছেন, এমনি কোনো একটা জায়গায়, আপনার ঘরের মধ্যে কোনো একটা ভালো জায়গায়, কোনো টেবিলের ওপরে হোক বা কোনো ওয়ার্ড্রপের ওপরে হোক বা কোনো একটা উঁচু জায়গায় বা কোনো জায়গায়, ভালো জায়গায় আপনি একটি প্লেটের মধ্যে সেই জিনিসটা দিন এবং ওখানে দাঁড়িয়ে প্রার্থনা করুন যে মা আমি এই যে দিলাম। আপনি বলবেন যে আমার ইচ্ছে তুমি পূর্ণ করেছো বা আমাকে এই সমস্যা থেকে বার করেছো, আমি যেভাবে প্রার্থনা করেছি তুমি আমার প্রার্থনা মঞ্জুর করেছো, আমাকে হেল্প করেছো এবং আমি তোমাকে এটা অফারিং করেছিলাম, আমি সেটা তোমাকে এখানে দিলাম, তুমি গ্রহণ করো। এভাবে আপনি তার কাছে সিম্পলি একদম প্রার্থনা করুন, করে কিছুক্ষণ ওটাকে ওখানে রেখে দিন। যেখানে ধরুন করলেন দরজা বন্ধ করে বাইরে চলে যান, যেরকম আমরা ঠাকুরকে ভোগ লাগিয়ে পর্দা টেনে দেই বা দরজা বন্ধ করে বাইরে আসি, কিছুক্ষণ পর আবার ভেতরে যাই, ঠিক তেমন ভাবেই ওখানে দিয়ে আপনি চলে আসুন, কিছুক্ষণ পর তারপর আবার যান। তখন ওগুলো কিন্তু প্রসাদের মতো আপনারা নিজেরাই ওগুলোকে খেতে পারেন, কাউকে দিতে পারেন। ওগুলো কোনো জায়গায় গিয়ে রেখে আসতে হবে এমন নয়, ওগুলো আপনারা নিজেরা খেয়েও নিতে পারেন। এই যে চাবিটার কথা বললাম, যে চাবিটা দিয়ে আপনি এই কাজটি করলেন, এই চাবিটি কিন্তু সবসময় আপনার সঙ্গে থাকবে। আপনি যদি এই চাবিকে লকেটের মতো গলায় ঝুলিয়ে রাখতে চান তাও পারেন। আপনি যদি এই চাবিকে শরীরের কোনো জায়গায় এভাবে ঝুলিয়ে রাখতে চান আপনি রাখতে পারেন। তবে এই প্রার্থনা করার সময় কিন্তু সেই চাবিটিকে আপনাকে খুলে হাতে নিতে হবে, তো সেইভাবেই রাখবেন। সবচাইতে ভালো হচ্ছে যদি চাবিকে মোবাইলের ব্যাক কাভারের পেছনে রাখা যায়। ছোট একটা চাবি নেবেন লোহার, মোবাইলের ব্যাক কাভারের পেছনে ঢুকিয়ে রাখুন, যখন দরকার বার করুন, করুন, আবার ওখানে রেখে দিন, ঠিক আছে? এটা কিন্তু সবসময় সঙ্গে থাকবে। আপনি বিছানার নিচেও রাখতে পারেন রাত্রিবেলা শোয়ার সময়, বালিশের নিচেও রাখতে পারেন, কেমন? কারণ মোবাইলটা তো তখন থাকছে না সঙ্গে, তখন ওখান থেকে বের করে মাথার বালিশের নিচে রাখতে পারেন বা গদির নিচে রাখতে পারেন, আপনি পকেটে রাখতে পারেন। মোটামুটি এই চাবিটিকে সবসময় আপনার সঙ্গে রাখতে হবে, ক্যারি করতে হবে, বুঝতে পেরেছেন? আর রাত্রিবেলা করে প্রার্থনা করতে হবে। সারাদিন চাবি আপনার সঙ্গেই থাকবে, সবসময় চাবি সঙ্গে থাকবে। প্রার্থনাটা ডেলি আপনি রাত্রিবেলা করে করুন।
এটা আপনি কন্টিনিউ করুন, দেখবেন আপনার ইচ্ছে কিন্তু পূর্ণ হবে, বা যে প্রবলেমের মধ্যে আপনি ফেসে আছেন সেই প্রবলেম থেকে কিন্তু আপনি বেরিয়ে যেতে পারবেন। ধরুন কারো লোন স্যাংশন হচ্ছে না, ধরুন কারো টাকা কারো কাছে দেওয়া রয়েছে, ধার দেওয়া টাকা সেটা পাচ্ছে না, অনেক রকম বিষয় রয়েছে, মানে সব তো এখানে বলা সম্ভব না, যতদূর পারি আমি বলার চেষ্টা করি, কিন্তু সব বলা সম্ভব না, আপনারা জানেন। তো যারা মনে করছেন যে আমার প্রবলেমটা তো উনি ছুঁয়ে গেলেন না, বা আমার প্রবলেমটা তো দাদা আপনি বললেন না, এরকম টাইপের প্রবলেম আমার, তো আপনার যে প্রবলেম আপনি সেই উদ্দেশ্যেও কিন্তু করতে পারেন। কে কতটা উপকার পেলেন সেটা অবশ্যই পরবর্তীতে কমেন্টে জানাবেন। আপাতত আপনি আপনার আরাধ্য দেবদেবীর নাম লিখে যেতে পারেন, অথবা হেকাটের নাম লিখে যেতে পারেন, গডেস হেকাটের নাম, ঠিক আছে, thank you universe লিখতে পারেন, কমেন্টে লিখে যান এগুলো। সবাই ভালো থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।